অভিনব প্রয়াস, শঙ্খধ্বনি, কাসর বাদ্যযন্ত্র সহ সুসজ্জিত পালকিতে করে বৃক্ষরোপণ ফ্লাওয়ার্স লাভার্স অ্যাসোসিয়েশন ও অ্যাপেক্স একাডেমির উদ্যোগে। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জন্মবার্ষিকীতে অভিনব উদ্যোগ বৃক্ষরোপণ কর্মসূচি পালন করল তমলুক ফ্লাওয়ার্স লাভার্স অ্যাসোসিয়েশন ও মহিষাদল অ্যাপেক্স একাডেমি। বর্তমান সময়ে যখন আবহাওয়া খামখেয়ালি, উষ্ণায়নের ফলে অতিষ্ঠ হয়ে উঠেছে, ঠিক তখনই পরিবেশ দূষণে পরিবেশ যখন বিপন্ন, সরকার এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা থেকে দূষণ প্রতিরোধে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। সেই রকমই এক মহতি উদ্যোগ পালিত হল পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলে বৃক্ষরোপণ কর্মসূচির। তমলুক ফ্লাওয়ার্স লাভার্স অ্যাসোসিয়েশন ও মহিষাদলের ইংলিশ মিডিয়াম স্কুল অ্যাপেক্স একাডেমির উদ্যোগে স্কুল প্রাঙ্গণে আয়োজন করা হয়েছে বিশেষ বৃক্ষরোপণ কর্মসূচি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহিষাদল ভারত সেবাশ্রম সংঘের মহারাজ গৌতম মহারাজ, তমলুক ফ্লাওয়ার লাভার্স অ্যাসোসিয়েশনের অন্যতম প্রফেসর দিলীপ কুমার রায়, মহিষাদল অ্যাপেক্স একাডেমির সভাপতি তথা প্রাক্তন অধ্যাপক হরিপদ মাইতি, সম্পাদক দেবাশিস মাইতি, রমেশ সাঁতরা, প্রাক্তন প্রবীণ শিক্ষিকা প্রতিমা নায়েক সহ অন্যান্যরা। পলাশ গাছকে সুন্দরভাবে সাজিয়ে সুসজ্জিত পালকিতে করে বৃক্ষরোপণের জন্য নিয়ে যাওয়া হয়। স্কুল পড়ুয়াদের গাছ লাগানোর প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। সেই সাথে পড়ুয়ারা নাচ গানে অংশগ্রহণ করে অনুষ্ঠানটিকে আনন্দময় করে তোলেন। বৃক্ষপ্রেমী প্রফেসর দিলীপ কুমার রায় জানান, খুব ছোট থেকে বৃক্ষরোপণে অংশগ্রহণ করে এসেছি। বৃক্ষ আমাদের প্রাণ, আর সেই প্রাণ সজীব রাখতে আমাদের বিশেষ উদ্যোগ। গত প্রায় কয়েক দশক ধরে রাজ্যের বিভিন্ন জেলায় বৃক্ষরোপণ করে চলেছি। শুধু গাছ লাগালেই হবে না, তার পরিচর্যা করার কথা তুলে ধরা হয়। রোপণ করা গাছ বড় হয়ে উঠলেই আমরা ভীষণ খুশি হই।
যেটা আমাদের এইসব প্রোগ্রামগুলো করার কারণ হচ্ছে, পড়াশোনার সঙ্গে সঙ্গে তারা এই বৃক্ষরোপণ, সোশ্যাল সার্ভিস, এইসব জিনিসগুলো তারা তাদের জীবনেও সেগুলোকে নিয়ে তারা কাজ করবে এবং সেই বার্তা দেওয়ার জন্যই আমরা এই বিভিন্ন ধরনের বক্তা নিয়ে এসেছি। বিভিন্ন ধরনের বিদগ্ধ মানুষ যারা যারা আজীবন সোসাইটিকে কিছু না কিছু দিয়ে গেছে, তাদেরকে দিয়ে আমরা কথাগুলো বলাচ্ছি। তারা নিশ্চয়ই কিছু না কিছু তাদের মধ্যে এগুলো যাবে এবং তারা সেভাবে এগোবে।
বলছি স্যার, এই ধরনের একটা উদ্যোগ গ্রহণ কি অনুভূতি হচ্ছে?
অ্যাপেক্স একাডেমির পক্ষ থেকে আজকে যে এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে, এটা অভাবনীয় একটা অনুভূতি তৈরি হচ্ছে আমাদের ভিতরে, যে সেই রবীন্দ্রনাথের সময় থেকে আর এতদিন পরে যেন একটা সেই মিলবন্ধন তৈরি হয়েছে, নতুন এবং পুরাতনের যে মিলবন্ধন, সেই মিলবন্ধন আপনারা আয়োজন করেছেন অ্যাপেক্স একাডেমির পক্ষ থেকে। এবং সর্বোপরি আমাদের প্রফেসর শ্রী হরিপদ মাইতি উনি আছেন এবং সমস্ত টিচার স্টাফদের সহযোগিতায় এত সুন্দর একটা অনুষ্ঠান, আমরা সত্যি আপ্লুত।
অভিনব ব্যাপারটা কিছুই না, এই বৃক্ষরোপণ কর্মসূচি তো রবীন্দ্রনাথ প্রচলন করেছিলেন, তারপর ভারত সরকারের উদ্যোগে সারা ভারতবর্ষব্যাপী উদযাপিত হচ্ছে। এই ধরনের বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের নিতে হবে এবং বিশেষত ছাত্র সমাজকে প্রাণিত করতে হবে, তারা যাতে এগিয়ে আসে, তারা যাতে এই উদ্যোগ বেশি করে নেয়, তারা যাতে তাদের সমাজে আরো বৃক্ষরোপণ নিজেরা করে এবং অন্যদের প্রাণিত করে এই বৃক্ষরোপণ করার জন্য। সেই চেষ্টাটা আমাদের সকলকে করতে হবে এবং ছাত্রছাত্রী হিসেবে তাদের এটা কর্তব্য বলে আমি মনে করি। আর স্কুলের এটা কর্তব্য ছাত্রছাত্রীদের এই বিষয়ে উৎসাহিত করা, তাদের অনুপ্রাণিত করা, এটা স্কুলে প্রয়োজন। তাই।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and VFX academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।